নাম নাম নামিয়ে ধর। ধরিস না কে, মানুষে দেখে ফেলবে নি।
ও সেকেন্ড বস, ওই যে লোকটা আসছিস না ভ্যান চালাইয়ে, ওর কাছে টাকা চাইলাম, তা ঝাড়ি দিল।
তোরা যে গোসালো কায়দা বাংলা শিখে ফেলিসিস, তা চল ওর কাছ থেকেই নেবো আগে।
চলো।
এই এই দাঁড়া দাঁড়া দাঁড়া, কি নামটা পড়ি রে বাবা রে।
এখনই তো অ্যাক্সিডেন্ট করিলে।
অ্যাক্সিডেন্ট পরে তুই ভিক্ষা দিলে নে কেন?
গিয়ে দিলাম না কেন মানে? ও কি রাম কথা হচ্ছে।
তুই ভিক্ষা দিলে না কেন? তুই জানিস নি এই এরিয়া আমার?
ওরে ভাই, আমার অবস্থা দেখো, আমি এই কসমেটিক খাচ্ছি কর্ম করে গাড়ি চালাইয়ে। তোমরা এই যে মানুষ, তোমরা কি কর্ম করে খাতে পারো না?
তুই অত কথা বাদ দে, তুই আর তোর এখন চার্জ উঠেছে 750 টাকা দিবি। তুই 750 টাকা দিবি, জানিস না?
মানি মানি মানি
আবার ইংলিশ করে।
মানি মানি।
এই লাইসেন্স করিয়ে আইসিস, লাইসেন্স করিয়ে আইসি, তুই 750 টাকা দিবি।
আমি টাকা পয়সা কিচ্ছু দিতে পারবো না, আমার দুকোন হাত নেই, তাও আমি এই ভ্যান চালাই খাচ্ছি। ভিক্ষে দেবো মানে এক টাকাও ভিক্ষে দিতে পারবো না।
তোর কি মনে হচ্ছে আমরা কি ভ্যান চালাই খাতি আইছি? আইসি ভিক্ষে করতি। তোরে ভ্যান চালাইলে হবে 500 টাকা, এই ভিক্ষে করলে হবে 5000 টাকা। এই ভিক্ষে করবো, তোরে ভ্যান চালাবো কেন? তোর 750 টাকা, 750 টাকা দে।
আমি এক টাকাও দিতে পারবো না।
এই ওর গাড়িতে 200 গ্রাম না খুলি দে, আর একটা ব্যাটারি খুলিয়ে নে।
এই ব্যাটারি তো one piece, only one piece.
আবার ইংলিশ কি মারে।
চল চল, গো গো।
এই, আমি লোকজন ডাকিয়ে জড়ো করে ফেলাবো এইখানে।
তোর লোক দি কি হবে? তুই 750 টাকা দে, আর না হলে ওই ভ্যান থুয়ে যা।
আমার লাইসেন্স আছে, লাইসেন্স। এ লাইসেন্স।
এই খৈতের তো লাইসেন্সটা বাইর কর,
লাইসেন্স ফাইসেন্স কিছু লাগবে না, আমি লোক জড়ো করে ফেলবো এখন।
খৈতের তো লাইসেন্সটা বাইর কর। ব্যাটারি নেই,
না।
নাটও নেই, 750 টাকা দে।
এই ভাই, এই
কোয়া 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 কোয়া
ওই এই লাইনে আমিও ছিলাম, এখন ওই বসের দিতে দিতে এখন লাস্টে ভ্যান চালাতে হচ্ছে।
তোমার ছিলে
তা তুমি এক কাজ করি রে, ওই 750 টাকাটা না, আমি ওই 250 টাকা দিবানে, তুমি ওখানে চলে যাও।
কও কও কও। 250 টাকা, 250 টাকা দিলে কি বসে মানবে না?
ওই গোপনে দিবানে, তোমার গোপনে।
গোপনে?
ওটা তোমার তোমার।
ও তোমার সাথে দেখাই হয়নি।
হ্যাঁ
তাহলে ভাই থাক থাক, তোরা টাকা পয়সা দেওয়া লাগবে না ভাই, তুই ভ্যান চালা। এ গরিব মানুষের দিতে পারবে না, ভ্যান চালাক। এই এই চল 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 চল, তো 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 তো।
ওকে ওকে ওকে।
শালা আমার কাছে টাকা নেবে, আমি এই লাইনে ছিলাম 750টা, আজকে টাকা তো দিলামই না। আরো ওই যে বস আসতেছে, বসেরও আমি কব যে আমি 750 টাকা দিয়ে আইছি, বসের যাই আগে কইয়ে নিয়ে আয়। বস বস আপনার দেখিয়ে আমি দাঁড়াই রয়েছি এই জায়গায়।
আরে তোমার সাথে আমার কোনো কথা নেই, তুমি তো এখন আমার লাইনে নেই।
ওরে বস কাজ ঘটি গেছ তো,
কি বলো?
ওই সাইডি দিয়ে আসলাম, সাইডি দিয়ে আসে আমি যে ভ্যানটা কিনে নিলাম, এই ভ্যান চালাচ্ছি।
হ্যাঁ ভ্যান কিনেছ,
আমি তো তোমার সাথে এক সময় ছিলাম, এখন তুমি ওই যে বিদেশি ফইর পাঠাইছাও,
তাই তো। ওই যে দুটো দুটো পাঠাইছো ওই একজনের সাথে।
হ্যাঁ ওরা আমার কাছে 750 টাকা নেছে।
750 টাকা নেস।
তাই এই কাজটা কি করা ঠিক হইলো আমার সাথে?
ঠিক আছে, এইবারটা ওই টাকা দিছি, ঠিক আছে, আমি দেখবা না এবারটা ওকে বলে দিব না, তোর কাছে কম করে নেবে না, তুই যা। হ্যাঁ
আচ্ছা ঠিক।
দুই গ্রুপ তো চলে গেল দিয়ে, সে বিদেশি গ্রুপ তো এখনো পাচ্ছেনি, ওরা এতক্ষণ করতেছে কি?
বস চলি আইছি তো।
ও তোমরা চলে আইসাও, বসো, দাও হিসাব দাও।
বস ওই করিম মোল্লা দেশে 5টা, আর ওই বারাকের দোকান দেশে 10টা, ওই আব্দুল ভ্যান আলা দেশে 50টা, আর ওই বাজার কালেকশন করি হয়েছে 950 টাকা। এই সব টাকা ওই রেখে আইছি আপনার বালিশের তলে।
সব হিসাব তো বুঝলাম। আর ওই যে হাত কাটা কালাম আছে না, ও 750 টাকা দিছে না, সে 750 টাকা কই, সেই হিসাবটা তো পাচ্ছি নি।
কি খারাপের খারাপ চিন্তা করো, টাকা না দিয়ে করছে টাকা দিছি, যদি এইবার পাই তাই এই বিদেশি ফরিদ করন দিবানি। বস তো টাকা দিইনি, ও কইছে মিশি কথা।
কও
তাই কালাম এবারটা যদি ওরে পাই তা 750 টাকা না 1500 টাকা আনিবানি।
কালাম ঠিক তো?
ঠিক
তাই এই যে বিদেশি যে দুটো আছে, টিকেট কি মিটমাট করে দিছাও?
ক্লিয়ার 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 ক্লিয়ার.
ঠিক আছে, ঠিক আছে, তাহলে তোমরা আজকে যাও, কালকে সকাল সকাল যাইয়ে, তোমরা দেরি করি না, ঠিক আছে?
ঠিক আছে ঠিক আছে, চল চল চল।
আচ্ছা ঠিক আছে।